দুর্গাপূজা উপলক্ষে খাগড়াছড়ির সদস্থ শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির পরিদর্শন করেছেন 203 পদাতিক ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল জনাব হাসান মাহমুদ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার ১ অক্টোবর সকাল ১১টা ১০ মিনিট থেকে ১১টা ৪৫ মিনিট পর্যন্ত তিনি পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং উপস্থিত ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পরিদর্শনকালে তার সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সদর zone commander lieutenant colonel Khademul Islam এবং মেজর কাজী মুস্তাফা আরেফিন, G2I, 203 পদাতিক ব্রিগেড। এই সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের সাধারণ সম্পাদক নির্মল দেব, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার, মন্দির পূজা কমিটির সভাপতি বাবু স্বপন চৌধুরী, সাধারণ সম্পাদক জুয়েল দে এবং স্থানীয় সনাতন ধর্মাবলম্বী লোকজন। পরিদর্শনকালে ব্রিগেডিয়ার জেনারেল শাহান হাসান মাহমুদ মন্দির পূজা কমিটির নিকট উপহার সামগ্রী তুলে দেন। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। পূজা উৎসব সমাজে সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রাখতে সহায়ক। পরে তিনি পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং পূজা কমিটির সঙ্গে মতবিনিময় শেষে মন্দির ত্যাগ করেন।
তো আমাদের এই পরিস্থিতির কারণে সেটা একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু আজ থেকে আমরা সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে এবং আমি পূজা উদযাপন কমিটির সভাপতি এবং যে কমিটিগুলি আছে তাদের সবার সাথে দেখা করতে বের হয়েছি। ওনারা আমাকে দাওয়াত দিয়েছেন, তা আমি একটু দেখছি এবং আমার কাছে মনে হয়েছে সবকিছু সম্পূর্ণ স্বাভাবিক এবং যারা এখনো দূর দূরান্ত থেকে তাদের আত্মীয় স্বজনরা আসতে পারে নাই, আমরা অ্যারেঞ্জ করছি এবং তাদেরকে সুবিধা দিচ্ছি যাতে করে অতি সত্বর তাদের আত্মীয় স্বজনরা এসে তাদের সাথে যোগ দিতে পারেন এবং অত্যন্ত স্বাভাবিকভাবে নবমী এবং দশমীতে তারা আনন্দের সাথে এই দুর্গাপূজাটি শেষ করতে পারেন। সবকিছু স্বাভাবিক, শহরের সবকিছু খুলে দেওয়া হয়েছে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি অত্যন্ত সুন্দর এবং উৎসবমুখর আমেজে এই দুর্গাপূজা সম্পন্ন করার জন্য এবং দুর্গাপূজার পরেও যাতে যে কয়েকদিন ছুটি আছে তারা তাদের পরিবারের সাথে সময় কাটিয়ে তাদের নিজ নিজ কর্মস্থল বা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাক করতে পারে, সেই আশা করছি। এবং আমরাও প্রশাসন এবং এখানে যারা আছে সবাই মিলে এই হিন্দুদের এই দুর্গাপূজায় সবাই মিলে জয়েন করে এই পূজাটাকে উৎসবমুখর আমেজে আমরা শেষ করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার।